আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কোয়েল পাখি পালনে লাভবান হতে হলে যে নির্দেশ বা পরামর্শগুলো জানা প্রয়োজন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। কোয়েল পাখি পালন করার আগে দেখতে হবে আপনার এলাকায় কোয়েল পাখির ডিমের চাহিদা কেমন। যদি ডিমের চাহিদা ভালো থাকে তাহলে অবশ্যই আপনি কোয়েল থেকে লাভবান হতে পারবেন। তবে আপনি যদি একেবারে নতুন খামারি হয়ে থাকেন, আপনার জন্য আমার সর্বোচ্চ সহযোগিতা থাকবে। এখন যে যে বিষয়গুলো মেনে খামার করবেন এবং কোন সাইজের পাখি দিয়ে শুরু করবেন, কোন সাইজে কোন কোন মেডিসিন বা খাবার খাওয়াবেন সেই বিষয়গুলো আগে জানতে হবে। তো প্রথমে জানা প্রয়োজন আপনি কিভাবে কোয়েল পাখি পালন করবেন। আপনি চাইলে ডিমের জন্য খাঁচায় বা ছেড়ে পালন করতে পারেন, তবে আমি সাজেস্ট করব খাঁচায় কোয়েল পাখি পালনের জন্য। এখন কিভাবে একশো কিংবা দেড়শোটি কোয়েল পাখির খাঁচা তৈরি করবেন তা নিয়ে আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে খাঁচা তৈরি করে নিতে পারেন। খাঁচায় পালনের সবচেয়ে বড় সুবিধা হলো অল্প জায়গায় অধিক পরিমাণ কোয়েল পাখি পালন করা যায় এবং লিটার খরচ বেঁচে যায়। নতুন অবস্থায় আপনি একশো বা দেড়শোটি কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন। ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়লে খামার বড় পরিসরে করতে পারবেন। এখন আপনি কোন সাইজের পাখি দিয়ে খামার শুরু করবেন? তো শুরুতেই জেনে রাখা ভালো, নতুন অবস্থায় তিরিশ থেকে চল্লিশ দিনের পাখি দিয়ে শুরু করা ভালো। আপনি যদি শুরুতেই বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে আপনাকে লোকসানের সম্মুখীন হতে হবে। ডিমের উৎপাদনের জন্য অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি দিয়ে শুরু করতে হবে। আপনি বিশ্বস্ত কোনো খামার থেকে তিরিশ থেকে চল্লিশ দিনের মহিলা পাখি দিয়ে শুরু করলে ভালো ফলাফল পাবেন। তবে কোয়েল পাখি কেনার আগে অবশ্যই পুরুষ ও মহিলা পাখি দেখে চিনে নিতে হবে এবং এক একটা কোয়েলের ওজন নব্বই থেকে একশো দশ গ্রাম হলে ভালো হয়। কোয়েলের খাঁচা তৈরির পর কোয়েল ক্রয় করবেন, তারপর কোয়েল খাঁচায় রাখবেন। এখন প্রশ্ন হলো, তিরিশ দিনের কোয়েল পাখিকে আপনি কোন ফিড খাওয়াবেন? কোয়েল পাখিকে আপনারা ভালো কোম্পানির ব্রয়লার ফিড খাওয়াতে হবে, তবে অবশ্যই ব্রয়লার স্টেটার ফিড খাওয়াবেন। ফিড কেনার সময় অবশ্যই ভালো কোম্পানির ফিড কিনতে হবে। কোয়েলের শারীরিক গঠন ও ভিটামিনের ঘাটতির জন্য নিচের ওষুধগুলো খাওয়াতে হবে, যেমন অ্যামাইনোভিট, জিঙ্ক, রেনাসল এডি থ্রি ই, ইবেট ইত্যাদি ওষুধগুলো খামারে রাখবেন এবং ঠান্ডার সময় ঠান্ডাজনিত সমস্যার জন্য ডক্সি অ্যাবেট বা মাইক্রোনিট এই দুইটা ওষুধ খামারে রাখবেন। ঠান্ডার জন্য এই দুইটা ওষুধ অনেক বেশি কার্যকরী। আর অবশ্যই খামারে একটা স্প্রের মধ্যে জীবাণুনাশক স্প্রে রাখবেন এবং চারপাশে স্প্রে করবেন। তিরিশ দিনের কোয়েল পাখি পালনে কোন কোন মেডিসিন কি পরিমাণে খাওয়াতে হবে এবং কোন কোন সময় খাওয়াতে হবে তা নিয়ে আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও আছে, আপনি চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্যই ডিমের ভালো প্রোডাকশনের জন্য চল্লিশ দিন বয়সে কৃমির ডোজ করাতে হবে। খামার তৈরি করার আগে অবশ্যই আলো বাতাস ঢুকে এমন জায়গা নির্বাচন করতে হবে। আর প্রতিদিন আপনার কোয়েল পাখির পায়খানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এভাবে কোয়েল পাখি পালন করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।